BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব সজনে ফুল, আলু সজনে ফুল দিয়ে মোয়াটি মাছ ভাজা। তা আমি এখানে মোয়াটি মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি হলুদ মাখিয়ে। নিয়ে নিয়েছি এখানে আলু আর সজনে ফুল আর কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের মতন দেবেন, আমি মানে আমাদের মতনই ঝাল দিয়েছি। রেসিপিটি শুরু করার আগে বলবো, লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। তো ঠিক যেভাবে খাবো ঠিক আপনাদের সেভাবেই দেখাবো। তো বন্ধুরা চলুন শুরু করা যাক, খুব সুন্দর রেসিপি। তো বন্ধুরা আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। তো বন্ধুরা আমার কড়াটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেব। পরিমাণ মতন তেলটা দিয়ে দিচ্ছি, তেলটা আমার গরম হবে। তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, এরপরে মাছগুলো আমি এক এক অল্প অল্প করে দিয়ে দেবো, অল্প করে না একেবারে দিয়ে দেবো, অল্প মাছ আছে। মাছগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা আমার এক পিঠ হয়ে গেছে, আমি অপর সাইডটা উল্টিয়ে দেবো। এইভাবে আপনারা যদি মোয়াটি মাছ দিয়ে চিংড়ি দিয়ে যদি ভেজে মানে সজনে ফুল যদি খেতে পারেন খুব ভালো লাগে। মানে আমরা যেভাবে খাই আর কি ঠিক আপনাদের সেইভাবেই দেখাচ্ছি। মোটামুটি চিংড়ি আমি রান্না করতে পারি না চিংড়ির জন্য, ভগবান দাস চিংড়ি খায় না, তাই মাছগুলো ভালো করে ভেজে নিই। তো বন্ধুরা আমি মোয়াটি মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, এবার এটা তুলে নেব। মোয়াটি মাছগুলো আমি তুলে নিলাম। এরপর দিয়ে দেবো এখানে আমি এই তেলের মধ্যেই করবো, আর এক্সট্রা কোনো তেল দিলাম না আমি। দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম ফ্লেভারের জন্য। ঝালটা কিন্তু আপনারা আপনাদের মতনই দেবেন, আমরা বেশি একটু লঙ্কা খাই বলে আপনি আমাদের মতন দিতে যাবেন না। একটু কয়েক সেকেন্ড একটু তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। এরপর কি করব আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। প্রথমে আমি আলুগুলো দেবো। আলুগুলো দিয়ে আমি মিনিট দুয়েক ধরে ভেজে নেব। আলুগুলোকে দিয়ে দিয়েছি, আলুগুলো সব আমি দিয়ে দিয়েছি। এরপর কি করব, পরিমাণ মতন আমি লবণটা দিয়ে দেবো। দিয়ে এটা মিনিট দুয়েক ধরে ভেজে নেব। দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়োটাও, হলুদের গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে দিলাম, একেবারে জন্য দিয়ে দিলাম, আর পরে আলাদা করে আমার দিতে লাগবে না। প্রায় 2 মিনিটের মতন আমি ভেজে নেবো। আচ্ছা, তো বন্ধুরা এরপর দিয়ে দেবো আমি এই যে কাঁচা লঙ্কাটা আর সজনে ফুলটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভাজবো। আমার মায়ের রান্নাঘরটা খুবই ছোট, এই যে দুজনে মিলে মা আর মেয়ে দুজনে করে রান্না হচ্ছে। বন্ধুরা এইভাবে রান্না করবেন, ভীষণই ভালো লাগবে। আর অন্য কোনো সবজি দেবেন না, দিলে মানে কি বলবো একটু ইয়ে হয়ে যাবে, ঝরঝরে থাকবে না, কাদা কাদা মতন হয়ে যাবে। যেমন ধরুন বেগুন দিলেন, সিম দিলেন, যারা সিম খেতে ভালোবাসে দিয়ে দেন, ভালো লাগে। আমি আজকে আলু আর ফুল দিয়ে ভাজা করে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা আমি এখানে একটু চাপা দিয়ে দিলাম, ফিরছি 3 মিনিট পর। তো বন্ধুরা আমি ঢাকনাটা তুলে দেখব। দেখুন কত সুন্দর আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। একটু চাপা দিয়ে ভাজলে আপনার ফুলটা একটু সফট নরম হয়ে যাবে, জল দিতে লাগবে না। চাপা দিয়ে ঘেমে যেটুকুনি জল পড়বে তার মধ্যেই হয়ে যাবে। তা আমি এভাবে চাপা দিয়ে দিয়ে রান্নাটা করব। আর দিয়ে দেবো এর মধ্যে মাছটাকে দিয়ে দিলাম। আমি আরও চাপা দেবো, মিনিমাম আরও 2 মিনিটের জন্য আমি এবার চাপা দেবো। তো ফিরছি আরও 2 মিনিট পর। ঢাকনাটা খুলে আমি দেখব। দেখেন বন্ধুরা কত সুন্দর আমার সফট নরম হয়ে গেছে। একটু জল লাগেনি, একটু তেল বেশি আমার লেগেছে হয়তো। এইভাবে রান্নাটা করবেন। ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আরও 1 মিনিট একটু নাড়াচাড়া করে এটাকে আমি নামিয়ে দেখাচ্ছি। আর 1 মিনিট ভাজবো। এই বন্ধুরা একটু লবণ কম হয়েছে আমার, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু লবণ দিলাম।
দারুণ টেস্ট, শরীরে খুবই উপকার। এইভাবে যদি আপনারা বানিয়ে খেতে পারেন, আপনাদের পছন্দ মতন সবজি দেবেন। আমি আজকে আলু দিয়েই শুধু ভাজলাম, মটি মাছ দিয়ে। এখানে আপনি আলু, বেগুন, শিম দিয়ে মটি মাছ দিয়ে ভাজা করতে পারেন, তাতেও ভালো লাগবে। তো বন্ধুরা, আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, এটা আমি নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে না? বিশ্বাস করেন খেতেও কিন্তু খুব সুন্দর, এবং এই সজনে ফুল শরীরের পক্ষে খুবই উপকার। এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন আর কেমন হয়েছে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার নিত্য নতুন ভিডিও দেখবেন।